আজকে পনেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, ভোট থেকে এই সরকার আমাদেরকে লাঞ্ছিত করেছে, মামলা হামলা দিয়ে জোর করে ক্ষমতা রেখেছে। আগামী দিনের আন্দোলনের জন্য আমরা আজকে এই ডিসিশন দিয়েছি নাঙ্গলকোটের মানুষ আমাদের লোকদেরকে উজ্জীবিত করার জন্য, আগামী দিনে দলের জন্য সক্রিয় করার জন্য আমরা আজকে নির্বাচনে মাজার ভাইকে নামিয়েছি। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্সগঞ্জ আমাদের তিনটা কেন্দ্র, আমরা চাই আমরা যারা আছি প্রত্যেক ভাই, প্রত্যেক কাকা, প্রত্যেক জেলা, আপনারা প্রত্যেকে ভোট চাবেন আমাদের মাজার ইসলাম চুপুর জন্য ইনশাআল্লাহ। আমাদের মার্কা
কাপিরিজ মার্কা,
অল্প কিছুক্ষণের মধ্যে সংগ্রামী সাথী বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাজার ইসলাম চুপু প্রার্থী এক্ষুনি আমাদের মাঝে উপস্থিত হবেন পাঁচ মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকে ষোলোটা বছর আমরা বিজয় নাই আমাদের।